সৌদি আরব যেতে কত বছর বয়স লাগে? যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তাদের একটা জাতীয় প্রশ্ন হলো, সৌদি আরব যেতে সর্বনিম্ন ও সর্বশেষ কত বছর বয়স লাগে? প্রতিটি দেশের কিছু নিয়মকানুন থাকে, সৌদি আরবেও এর ব্যতিক্রম নয়। আপনি যদি সৌদিতে কাজ করতে চান তবে অবশ্যই আপনাকে বয়স সীমা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। কিছু কিছু ভিসার ক্ষেত্রে বয়স সীমা দেওয়া আছে, উপযুক্ত বয়স না হলে আপনি ওই সকল ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তাই আপনাকে জানতে হবে সৌদি আরবে যেতে কত বছর বয়স লাগে। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সৌদি আরব যেতে হলে আপনাকে অবশ্যই বয়সের রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। এই দেশের আইন অনুযায়ী কোনো মানুষকে কাজ করতে হলে তার সর্বনিম্ন বয়স একুশ বছর হতে হবে। যাদের বয়স একুশ বছরের কম তারা কাজ করতে পারবেন না। কাজের ভিসার আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়স সীমা পাসপোর্টে একুশ থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে হতে হবে। বয়সে বেঁধে দেওয়ার এই শর্ত পূরণ করতে না পারলে আপনি নিবন্ধন করতে পারবেন না। যেসব মহিলারা গৃহকর্মীর কাজ করতে যাবেন তাদের অবশ্যই সর্বনিম্ন বয়স পঁচিশ বছর এবং সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর হতে হবে। বয়সের এই শর্ত পৃথিবীর সকল দেশের লোকদের জন্য প্রযোজ্য। যারা সৌদি আরব সুপার মার্কেট ভিসা পেতে চান তাদের বয়স সীমা একুশ থেকে আটত্রিশ বছরের মাঝামাঝি হতে হবে। তবে যারা হজ করতে যাবেন তাদের জন্য বয়সের কোনো নির্দিষ্ট সীমা নেই। তাই যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরব যেতে চান তারা অবশ্যই জেনে নেবেন সৌদি আরবে যেতে কত বছর বয়স লাগে, নতুবা আপনি ভিসা প্রসেসিং করতে পারবেন না।